শরতের স্নিগ্ধ পরিবেশ আগত তোমার মর্তে যাওয়ার সময় হলো তাই আমি এই নবপত্রিকা সংগ্রহ করে আনলাম তোমার মর্ত গমনের আগে দেবাদিদে প্রত্যেকবার তুমি এই শস্য বধুদের আমার হাতে তুলে দাও মর্তে যাওয়ার আগে এই নয় শস্য বধু আমারই প্রতীক সপ্তমী তিথিতে এই শস্য বধূদের স্নান করানো হবে আর এক নারীর আকার দেওয়া হবে দেব এবার তাহলে যাত্রার আয়োজন করতে হয় অবশ্যই দেবী অবশ্যই প্রণাম দেবাদী দেব প্রণাম দেবী স্বর্গরাজ্য চরম বিপদে সম্মুখীন হয়েছে কি ঘটেছে ইন্দ্রদেব আপনাদের এত বিচলিত দেখাচ্ছে কেন হে দেবাদি দেব দৈত্যরাজ শুম্ভ এবং নিঃসুম্ভ স্বর্গরাজ্য অধিকার করেছে আপনি তো জানেন আমার বরে তারা কার্য তো অমর শুধুমাত্র তারা যদি অজনী সম্ভতা পরাক্রমশালী কোনো দেবের প্রতি কামা শক্ত হয় তাহলেই তারা সেই দেবীর হাতে প্রাণ হারাবে দেবী মনে হচ্ছে তোমার নতুন লীলার সময় আগত তুমি ছাড়া এই অত্যাচারী অসুর ভ্রাতাদের কে শিক্ষা দেবে मंगल मंगल शील सर्वाथ साधि के शरणे गौरी नारायणे नमस्तुते शरणागत दीनाक पिद्राण परायणे सर्व हरे देवी नारायणी नमस्तुते हंसयुक्त विमानस्थे ब्रह्माणि उपधारिणी कौशा के देवी नारायणी नमस्तुते সম্ভুতা আমি দেবী ব্রহ্মাণী অভয়া বরোদা আমি যোগনিত্রা রূপিনি মায়াময়ী বৈষ্ণবী হে দেবী শুম্ভ নিঃশুম্ভর হাত থেকে স্বর্গরাজ্য উদ্ধার করে আমাদের উদ্ধার করুন এবার আমরা আপনার শরণাগত হে দেবগণ আমি দেবী ব্রহ্মাণী আপনাদের অভয় দান করছি শুম্ভ নিশুম্ভ সহ সকল অসুর নিধন করে আমি জগৎ পাপ মুক্ত করব ঋত স্বর্গরাজ্য উদ্ধার করব আপনারা নিশ্চিন্ত হন